রেডি।
আজকে দেখা যাবে বিরিয়ানি আর 5000 টাকা কার ভাগ্যে আছে, শাশুড়ি মা না বৌমা?
আমার তোমায় বলে দেবে।
আচ্ছা ঠিক আছে, সেটা সময় বলে দেবে। বিরিয়ানি অবধি যে আগে আসতে পারবে কাপ ফেলতে ফেলতে, সে বিরিয়ানি এবং 5000 টাকা পেয়ে যাবে।
হ্যাঁ
তাহলে সবার প্রথমে কে চালছে?
আমি।
তুমি।
হ্যাঁ
আচ্ছা চালো তাহলে দেখি তোমার ভাগ্যে কি আছে। প্রথমেই
ও
5টা কাপ ফেলো, 5টা কাপ ফেলো।
1 2 3 4 5।
1 2 3 4 5। চলো এবার বৌমা চালো, বৌমা চালো দেখি, বৌমা চালো, বৌমার কি পড়ে দেখি।
Put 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 put.
Put. ওরে ভাই, একটা একটা কাপ, চিটিং করা যাবে না।
এবার দেখি তোমার কি পড়ে।
দেখি এবার শাশুড়ি মার ভাগ্যে কি পড়ে। 4, চারটে কাপ ফেলো, চারটে কাপ ফেলো।
1 2 3 4।
1 2 3 4।
তুমি কি ভাবছো তুমি জিতবে?
আমি জিতবো।
আগে গেলে কি হয় জানো তো?
পুট, আবার পুট। আজকে বৌমার অবস্থা কি? আজকে তাহলে বৌমা কি বিরিয়ানি পাবে না শাশুড়ি বিরিয়ানি নিয়ে নেবে?
খেলা হয়ে গেছে?
দাঁড়া দাঁড়া, হ্যাঁ গো হয়েছে, তুমি নাও।
ও মা গো, তাই বলবে তো, আমার যা দেরি হচ্ছে না।
হ্যাঁ দেরি হচ্ছে না।
দেখি আজকে বিরিয়ানি আর 5000 টাকা কার।
3
3 পড়েছে। চলো এখনো শাশুড়ি কিন্তু এগিয়ে রয়েছে।
1 2
3, শাশুড়িকে ধরতে গেলে 6 ফেলতে হবে।
জয় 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 জয়।
4, 4, 6, 1 2 3 4।
4, 4 পড়েছে। 1 2 3 4। চলো ঠিক আছে, চলো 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 চলো।
ও
ছক্কা।
ও হো, বলে বলে 6 দিচ্ছে, বলে বলে 6।
ও মাই গড,
নাও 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 নাও, ফেলো। একটা, দুটো, তিনটে,
3 4। ও এখনো দুটো বাকি।
নাটক
5। ভাই ভালো করে দেখো।
তুমি দেখো।
6।
6, আর 4টে কাপ আছে, 4 ফেললেই কিন্তু উঠে যাবে।
এবার আমি 1 6 2।
2 2 1 2।
আমি জিতে গেছি।
তোমায় 4 পড়তে হবে, নইলে 4-এর নিচের সংখ্যা পড়তে হবে।
আগে জিতে দেখাও, আগে জিতে দেখাও,
5 পড়লে কিন্তু হবে না।
তাই
দেখাও।
হ্যাঁ হ্যাঁ, নইলে 4-এর নিচে।
4 ফেলতে হবে। 4 4 4 4 4। ছক্কা। না না 4 3
3 পড়েছে। নাও নাও নাও।
ও এবার একটার বেলা দেখবো।
ওহো, 1 2 3।
2 3।
এবার তোমাকে পুট ফেলতে হবে,
এবার দেখবো, এবার তো পুট ফেলতে হবে।
এই
এবার তোমাকে পুট পড়তে হবে।
দেখি দেখি,
পুট পড়লে তবেই বিরিয়ানি পাবে।
হ্যাঁ জানো নাচ করছে, নাটক।
ফুট।
5 হয়নি, হয়নি।
ও মাই গড, ও
3।
1, এটাই হচ্ছে আমার সুযোগ।
বৌমার সুযোগ, এটাই বৌমার সুযোগ।
ও
পুট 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 হয়ে গেছে, পুট পেয়ে গেছে শাশুড়ি মা, পেয়ে গেছে। আরে কাপটা ফেলো আগে, কাপটা ফেলো।
সরি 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 বন্ধুরা, সরি।
আগে খেতে ব্যস্ত,
ওরে বাপরে, ওরে বাপরে, বাপরে, টাকাগুলো আগে নি। ওরে বাপরে বাপরে বাপরে।
টাকাগুলোও পেয়ে যাবে, আবার বিরিয়ানিটাও পেয়ে যাবে। যে হারবে
আজকে বৌমা হেরে গেছে।
সেই কত কাপ রয়েছে আমার, আমি হেরে গেলাম।
এই দেখা, এই দেখা না, হা করো, হা করো।
আমার দরকার নেই, আমি দানের জিনিস খাই না গো, আমি দানের জিনিস নিই না। তোমার জিনিস।